কমিশনের ওপর রাজনৈতিক নিয়ন্ত্রণ বন্ধ করা না গেলে আবারও আগের মতোই নির্বাচন হবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. সকালে রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে RFED MediaAward অনুষ্ঠানে একথা জানান তিনি। প্রধান নির্বাচন কমিশনার বলেন, কোনো রাজনৈতিক দলের পক্ষে বা বিপক্ষে দাঁড়াতে চায় না নির্বাচন কমিশন। সবাইকে সাথে নিয়ে সংস্থাটি নিরপেক্ষ ভূমিকায় কাজ করতে চায়। এজন্য সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে রাজনৈতিক নিয়ন্ত্রণ মুক্ত করতে হবে। এ সময় অনুষ্ঠানে সিইসি বলেন, সাংবাদিকরা নির্বাচন কমিশনের গুরুত্বপূর্ণ অংশ। সবার সহযোগিতা পেলে জাতিকে দেয়া সুষ্ঠু নির্বাচনের অঙ্গীকার রক্ষা করা সম্ভব। কোনো বিষয়ে দ্বিমত বা ভিন্ন মত থাকতে পারে, এর মানেই বিপক্ষ শক্তি না বলেও জানান সিইসি। এর আগে অনুষ্ঠানে ইলেকট্রনিক মিডিয়া বিভাগে বেস্ট রিপোর্টিং পুরস্কার তুলে দেন ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের সাংবাদিক মাহমুদুল হাসান পারভেজকে।
রাজনীতিবিদদের influence on the ElectionCommission যদি বন্ধ করা না যায়, তাহলে দেখবেন যে আমি মনে করি যে এই আবার সেই পুরানো জিনিস রিপিট হবে। এটার থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, যে কোনোভাবে বেরিয়ে আসতে হবে, নাইলে কিন্তু ElectionCommission তার দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারবে না।
যে বিশ্বাসগুলোকে আমরা মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক PLC বিশ্বাস করি প্রবলভাবে, একে অপরের বিশ্বাস হয়ে। Mutual Trust Bank, you can bank on us.